আসসালামু আলাইকুম। তো আমি আবারও আজকে এসেছি ইমাম আজম সাহেবের কাছে তিনার 23 নম্বর গল্পটি শোনার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অত্যাচারী জালেম লোক তৈরি হয়, যাদের হেডমাস্টার হলো ইবলিস শয়তান। তারা মহান আল্লাহ রসুল আল্লাহর পথ ছেড়ে তারা ইবলিশকে পছন্দ করে। ইবলিশ যেভাবে বলে সেইভাবে তারা চলে। শয়তান, পাকা শয়তান। এরকম একজন ভদ্রলোক একটা পরিবারে ছিলেন। তার স্ত্রী কিন্তু খুব ভদ্র মহিলা। তো উনি এরকম বলতেন, উনি মদ্যপায়ী লোক, মদ খেতেন, উনি জুয়া খেলতেন, বিভিন্ন সব কুকাজের সঙ্গে যুক্ত থাকতেন। তো উনি বলতেন, আমার সংসারে যেন কোনো মেয়ে ছেলে জন্মগ্রহণ না করে। কি করবে বলুন? মেয়েটা কি করে মেয়ে ছেলে জন্মগ্রহণ করবে কি পুরুষ ছেলে জন্মগ্রহণ করবে, কি করে ওই মেয়েটা বুঝতে পারবে? মেয়েটাকে সে বলতো যে যদি কোনো মেয়ে তুমি জন্মগ্রহণ করাও, তোমার মেয়ের পেট থেকে যদি কোনো মেয়ে হয় তাহলে কিন্তু তোমার খবর হবে। এসব বলতো। কিন্তু আল্লাহর কি খেলা, মেয়েটার পর পর তিনটে বাচ্চা হলো, তিনটেই মেয়ে। কিন্তু ওই ভদ্রলোকের একটা টার্গেট ছিল, আমি আমার স্ত্রীকেও বলবো না, এমন কোনো আচরণ আমি দেখাবো না যে আমি মেয়েদেরকে হত্যা করছি, এ কথা দেখাবো না। যেই বাচ্চা হয় কিছুদিন হয়তো 40 দিন এক মাস এরকম হয়, এই ভদ্রলোক একটা বালিশ চাপা দিয়ে, হয়তো ঘরে আছে, মহিলাটা বাইরে কাজ করছে, একটা বালিশ চাপা দিয়ে ওই বাচ্চাটাকে মেরে দেয়। কখনো গলা টিপে হোক, কখনো গলা টিপতে গেলেও অসুবিধা আছে, তো উনি বালিশটা চাপা দেন, বাচ্চা মেয়েটা একটু হাত পা লাড়াবে, মেয়ে হতে দিব না, এরকম একটা টার্গেট ছিল। তিনটে মেয়ে মেরে দেওয়ার পরে মেয়েটা বুঝতো যে এ ব্যাপারটা কিরকম, আমি বাইরে কাজে যাচ্ছি, মেয়ে হাত পা লাড়ছে, ঘুমিয়ে দিলাম, গেলাম, মরে গেল, কি হয়? স্বামী কিন্তু খুবই জালেম, তাকে বলতেও পারে না যে তুমি কি কিছু করো, এটা সে বলতেও পারে না। কন্টিনিউ সংসারে আগুন জ্বলে, মেয়েটার মধ্যে শোকের আগুন জ্বলে। মেয়েটা সারাদিন বিভিন্নভাবে কথা মনে পড়ে বাচ্চাদের, আর মেয়েটা কাঁদে। ওই ভদ্রলোক খুব ভদ্রভাবে এতটুকু বুঝতে দেয় না, কেউ বুঝতে পারেনি, উনি মেরে দেন, নাক একটা বালিশ চাপা দেন, মরে যায়।
তিনটে মেরে দেওয়ার পর আর একটা বাচ্চার জন্য তিনি অপেক্ষা করলেন, সেই বাচ্চাটাও মেয়েই হলো। সে ভদ্রলোক বলল, তিন কেন, যদি এরকম করতে 10 হয় তবু, 70 হয় তবু, যতদিন বাচ্চা হবে মেয়ে হবে তাদের আমি মেরে দেবো। আমার সংসারে আমি মেয়ে দিব না, আমি ও নিয়ে আমি তাদের বিয়ে শাদী দিতে পারবো না। আমি এটা যেমন দাহিয়া কালবি সেই জামানায়, মানে আল্লাহ রসুলের যে জামানায়, সেই জামানায় দাহিয়া কালবি এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা পাপ করেছি, আমার পাপ কি ক্ষমা হবে? তিনি বললেন, কি পাপ করেছো? তিনি বললেন, আমি একটা বড় নেতা, আপনি তো জানেন আইএমএ জাহিলিয়াতের যুগের ঘটনা এটা, যেখানে মেয়ে ছেলে হয় আমাকে ডাকে, মন্ডল দিয়ে মেরে দেন, আমি সেই সব বাচ্চাদেরকে মেয়েদেরকে গর্ত খুঁড়ে পুঁতে দিই, আমি সেই বাচ্চাদেরকে গলা টিপে মারি। তাদের মধ্যে এরকম একটা ধারণা ছিল যে মন্ডলকে দিয়ে যদি মারানো হয় তাহলে পুণ্য হবে আমাদের। মেয়ে ছেলেদেরকে তো তারা সঙ্গে সঙ্গে পুঁতে দিত বালুচরে বিভিন্ন জায়গাতে। তো আমি এরকম করে সত্য তো মেরেছি, বাচ্চা মেয়ে মেরেছি। তারপরেও একটা বিশাল ঘটনা আছে। আমি একবার গিয়েছিলাম ব্যবসা পারপাসে, আমার স্ত্রীকে আমি বলে গেছিলাম যে তোমার পেটে তো সন্তান আছে, মেয়ে ছেলে যদি হয় মেরে দেবা। ভাইয়া মেয়ে ছেলে হলে মেরে দেবা, আমাকে তোমাকে ডাকার দরকার নেই, মেরে দেবা খবরদার। উনি চলে গেলেন ব্যবসাতে। ব্যবসা থেকে উনি যখন ফিরে এলেন, বৎসর তিনেক চারেক পরে ফিরে এসে দেখেন তার কোলে একটা ছোট্ট একটা বাচ্চা ছেলে উঠে পড়ছে, মেয়ে ছেলে, সুন্দর দেখতে, জামিলা ও মেয়েটির নাম। আর সেই শয়তান তিনি ভাবলেন এই বাচ্চা কার? তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন, বাচ্চা কার? বলে, এটা আপনারই বাচ্চা, বিশ্বাস করুন ও যখন হলো তো এত সুন্দর, আমি ওকে মারতে পারলাম না। আল্লাহ শুনছেন ঘটনাটা, মারতে পারলাম না। তো তার মনের ভেতরে ইচ্ছা জাগলো যে তুমি মারতে পারো না ঠিকই, কিন্তু আমি তো মারতে পারবোই, আমার হাত বড় অভিজ্ঞ হাত, বহু মেয়ে ছেলেকে আমি মেরেছি, বাচ্চা ছেলেদেরকে, নিষ্পাপ শিশুদেরকে আমি মেরেছি, আমি এই বাচ্চা রাখব মনে মনে ভাবলেন। তিনি বাচ্চাটার মুখে একটু একটু খাবার দিলেন, খুব সোয়াগ করলেন, বিভিন্ন করলেন। দু একদিন গেল, তিনি বললেন যে বহুদিন শাশুড়ির বাড়িতে বেড়াতে যাওয়া হয়নি, সেই এসে তো বাচ্চাকে, এই জামিলাকে একটু সাজিয়ে দাও না, আমার শাশুড়ি বাড়িতে বেরিয়েছে, তোমার মার বাড়িতে বেরিয়ে আসি। কোথাও এই হাদিসটা একটুখানি বলা হয়েছে না, মার বাড়িতে নয়, উনি এমনিতেই বাচ্চাটাকে বেড়াতে নিয়ে গেছিলেন। যা হোক যেভাবে হোক উনি বাচ্চাটাকে বের করে বেড়াতে নিয়ে গেলেন। আর ছোট্ট বাচ্চা, সে বাচ্চা খুবই খুশিতে উদ্বেল হয়ে আছে, কতদিন পর তার আব্বাকে পেয়েছে এবং তারপরে আব্বার সঙ্গে সে হাত ধরে আঙুল ধরে বেড়াতে যাচ্ছে। বাচ্চা বুঝতে পারছেন কেমন করবে, লাফাবে, এখানে ছোটাছুটি করবে, কত সুন্দর তার মন, পরিষ্কার মন, সে নিষ্পাপ মন নিয়ে সে বাচ্চা আঙ্গুল, বাপের আঙ্গুল ধরে, আব্বার আঙ্গুল ধরে যাচ্ছে। ভদ্রলোক মনে মনে ভাবছেন, যতই আঙ্গুল ধরো তুমি আর ফিরবে না, আমি তোমাকে মেরে দিব। বেশ খানিকটা যেতে যেতে একটুখানি বড় হয়েছে, কথাবার্তা সব শিখে ফেলেছে বাচ্চা, বুঝতে শিখে ফেলেছে, দুনিয়ার যে মহব্বত সেটা তার মধ্যে চলে এসেছে। ঠিক আছে, গিয়ে সেই ভদ্রলোক একটা জঙ্গলের কাছে গেলেন, রাস্তা দিয়ে যাওয়ার পথে তিনি একটা গর্ত খুঁড়তে লাগলেন। তো বাচ্চা মেয়েটা বলছে যে আব্বা চলো নানির বাড়ি চলো, ভাই আব্বা চলো নানির বাড়ি চলেন। কখনো চলো কখনো চলেন, বাচ্চা ছেলের ব্যাপার। দাঁড়া দাঁড়াও, যাবো যাবো, তোমাকে নিয়ে যাবো, তোমাকে নিয়ে যাবো, এই ধোকামূলক কথা বলেন। আর উনি করেন কি, সে বাচ্চাটাকে মেরে ফেলার জন্য একটা গর্ত খুঁড়তে লাগলেন। আর ওনার তখনকার যুগে দাড়ি ওর থাকতো, তো এই দাড়ি, সে দাড়ি বড় বড় দাড়ি, সে দাড়িতে তিনি যখন গর্তটা খুঁড়ছেন তো দাড়িতে দূরে লেগে যাচ্ছে, আর বাচ্চাটা নাচছে আর এই ধুলো ই করে দিচ্ছে, ঝেড়ে দিচ্ছে। তিনি ভাবতে থাকলেন, যতই দাড়ির ধুলো তুমি ঝেড়ে দাও, তোমাকে আমি পুঁতিয়ে তবেই ছাড়ব। একটা সময় যখন পড়া হয়ে গেল, ওইখানে একটা পাথর পড়েছিল, ভদ্রলোক পাথরটা আনলেন। তো জিজ্ঞেস করছেন মেয়েটা, আব্বা পাথর কি করবেন? কাজ আছে, কাজ আছে। তুমি ছোট্ট বাচ্চা ছেলে, নিষ্পাপ বাচ্চা ছেলে, তুমি বুঝবে না, কাজ আছে বলে সেই বাচ্চা ছেলেটাকে গর্তের মধ্যে ফেলে দিল। আল্লাহ রাসূল শুনছেন কথা, গর্তের মধ্যে ছেলেটাকে ঘাড় ধরে হাত পা করে বাঁকা করে দিয়ে ফেলে দিলেন গর্তের মধ্যে। দিয়ে উনি আল্লাহ রসুলকে বর্ণনা করছেন যে আমি দিয়ে তাড়াতাড়ি আমার পাশে যে পাথরটা ছিল ওই পাথরটা দিয়ে বাচ্চাটার মাথাতে মেরে দিলাম, আর ফিরকি দিয়ে রক্ত ছড়িয়ে পড়লো। আল্লাহ রসুল আব্বা আব্বা বলে বেটা মরে গেল। আল্লাহ রসুল সারা চোখ দিয়ে নবীজি দর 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 করে পানি পড়তে লাগলো। এত বড় পাপ এও মানুষ করতে পারে নিজের বাচ্চাকে, হলে বা নারী। নবী ঘোষণা করলেন, তুমি এত নিষ্ঠুর, তুমি তোমার বাচ্চাকে, 70টা নিষ্পাপ বাচ্চাকে মেরে দিয়েছ। আবারও তোমার নিজের ছোট্ট বাচ্চা জমিলা, সে তোমাকে দাড়ি থেকে ধুলো ছেড়ে ঝাড়িয়ে দিচ্ছে, আর সে তোমার হাত ধরে কত নাচছে আর যাচ্ছে, নানির বাড়ি যাবে। তুমি এত পাষাণ। নবীজি কাঁদলেন, অত্যন্ত কাঁদলেন। এই লোকটারও সে তাই, আমি যে ঘটনাটা বলছিলাম, এই লোকটাও বাচ্চা ছেলে, 4টি বাচ্চাকে এই ভাই মেরেছিল। তার স্ত্রী ভাবতে লাগলে, কি রহস্য, কি রহস্য, আমি বাচ্চাকে ঘুম পাড়াই, দুধ খাইয়ে আমি কাজ করতে চাই, বাচ্চা মরে যায়, রহস্য কি? কপালে হাত দিয়ে সে কাঁদতে থাকে। এই ঘটনা কে ঘটায়, কে বাড়িতে ঢুকে, কি হয়, আমার বাচ্চা মরে যায়। এইভাবে চলছিল। একদিন ভদ্রলোক, যে ভদ্রলোক 4টে বাচ্চাকে মেরেছেন, উনি ঘুমিয়ে আছে। স্বপ্নে দেখলেন একটা বিশাল অজগর তাকে তাড়ছে। সে ছুটছে ছুটছে ছুটছে, সে ছুটছে আর অক্লান্ত পরিশ্রম করে সে ছুটছে, কোথায় পারবে কোথায় পালাবে, ছুটছে। করতে করতে একটা পাহাড় পাওয়া গেল। সেই পাহাড়ে তিনি উঠে পড়লেন। পাহাড়ে উঠে পড়ে দেখছেন 4 মেয়ে, তার ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, বেশ একটুখানি বড় হয়েছে। উনি তো একবারই বাচ্চা মেরে দিয়েছিলেন, ওই মেয়েগুলো একটুখানি বড় হয়েছে, 4 5 6 7 এরকম সব বয়স। তারা বলল, কোথায় এসেছেন আপনি আব্বা? এটা স্বপ্নের ব্যাপার, আমাদেরকে মেরে দিয়ে আপনি দুনিয়াতে খুব শান্তিতে আছেন, আমি আপনার বড় মেয়ে। এই কথাটা কেবল পরিচয় দিতে দিতেই একটা বিশাল সিংহ হয়ে গেল। সেই এগিয়ে দাঁড়ালো, আমি খাওয়ার জন্য প্রস্তুত হন আপনি, আপনাকে এখনই আমি শেষ করব। দ্বিতীয় মেয়ে এসে বলল, আমি সেই মেয়ে যেটা আমি তাড়ছিলাম তোমাকে। এরকম করে বাঘ, সাপ, আপনার সিংহ নানান রূপ ধরে তাকে ঘিরল। একটা বাচ্চা, যে বাচ্চাটাকে, ছোট্ট বাচ্চাটাকে সদ্য তিনি মেরেছিলেন, ওই বাচ্চাটা তারা বলছেন, আজ কিছুদিন আগে আমাকে আপনি মেরেছেন, ওই দেখুন পাহাড়ের নিচে কিভাবে আগুন জ্বলছে দেখুন। সে লোকটা ঘেমে গেছে স্বপনে, একেবারে কঠিন ব্যাপার তার, ঘেমে একেবারে খুব সাসপেন্স হচ্ছিল। এর মধ্যে দেখলো যে সিংহ তাকে যেই হাউ করেছে, লোকটি পাহাড় থেকে গড়িয়ে পড়ে গেল।
একেবারে সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল, পড়ে গেল। পড়বিতে পর সেই আগুনের মধ্যে পড়ে গেল, আরো মিশে চেতন হয়ে দাও দাও করে আগুন জ্বলছে, চেতন হয়ে গেল। তখন সে লোকটা স্বপ্নের ভেঙে যাওয়ার পরেও বলতে লাগলো, আগুন আগুন আগুন, জ্বলে গেল, পুড়ে গেল বলে তিনি বাড়ির পাশে বেরিয়ে দৌড়াদৌড়ি করতে লাগলেন। লোকের শব্দ, কি হচ্ছে কি হচ্ছে তোমার, কি হচ্ছে? বলে আগুন আর আগুন। তারপরে আস্তে আস্তে স্বপ্ন ভেঙে গেল, তিনি ফিরে পেলেন। তিনি মনে মনে ভাবলেন যে না, আমার রেহাই না, আমাকে পুড়তেই হবে, মহাআগুনে পুড়তে হবে, জাহান্নামের আগুনে পুড়তেই হবে। এটাই বোধহয় আমি দেখলাম। আমার বাচ্চাদেরকে আমি দেখলাম তারা বিষাক্ত সিংহ বাঘ হয়ে আমাকে এইভাবে খেয়ে তারা তাড়ছে। কিন্তু মদ্যপায় মাতাল লোক, সে মদ খেলে আবার যেখানে ভুলে গেল, জীবনযাপন আবার করতে লাগলো। এইভাবে আরো একদিন তিনি স্বপ্ন দেখলেন যে এক ভদ্রলোক, বিশাল এক জোয়ান লোক, তার সাথে সাক্ষাৎ হলো। সেই লোকটা তাকে তাড়ছে, তাড়তে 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 একটা সময় তাকে পারলো, তাকে চুল ধরে পেড়ে তার সেই গলাতে পা তুলে দিয়ে জিভটা টেনে বার করল, দুই হাত বরাবর তার জিভটা বার করলো স্বপনে। এইভাবে অশান্তির স্বপন সে দেখতে থাকলো, বিভিন্ন টাইপের স্বপন সে দেখতে থাকলো। একদিন তার মনে মনে ইচ্ছা হলো, না, ঘুমালেই স্বপ্ন, প্রতিদিন এক এক রকমের দুঃস্বপ্ন, ঘুমালেই স্বপ্ন, আমি এ কথা কাউকে বলতেও পারবো না, খুব মুশকিল। তিনি বেশ স্বাস্থ্যবান লোক ছিলেন, ধীরে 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 তিনি শোকাতুর শিকার, তার মাথার গন্ডগোল হতে শুরু। একদিন তিনি স্বপ্নে দেখলেন যে তাকে জিভ বের করে সে জিভ দিয়ে তার মাজা পর্যন্ত বাঁধা হচ্ছে, মাজা দিয়ে তাকে বেড় দেওয়া হচ্ছে, জিভ তিনি বের করে। এ প্রসঙ্গে একটা কথা বলে দিই, একটা প্রসঙ্গক্রমে কথা বলছি। আমরা সবাই জানি আমাদের দেশ, আমি যেখানে বসবাস করি ওটার নাম মদনপুর, আপনার মুর্শিদাবাদের বহরমপুর ব্লকের মদনপুর গ্রাম। মদনপুরে এক ভদ্রলোক আসতেন, জিভে এরকম করে গামছা দিয়ে তিনি আসতেন ভিক্ষা করতে। আমরা দেখেছি এত বড় তার জিভ, মোটা, এরকম মোটা বেরিয়ে থাকতো। তিনি গামছা দিয়ে আসতেন, লালা ঝরতো, ঝরঝর ঝরঝর করে লালা ঝরতো সেই গামছা দিয়ে। গামছাটা তিনি আবার চিপে নিতেন, আবার দিয়ে এরকম করে দিয়ে আসতেন, ভিক্ষা করতেন। আমরা দেখেছি, সবাই দেখেছি। ভদ্রলোক আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই এটা কেন, কি হয়েছে আপনার? তো বলতেন, ভাই আমি আমার মাকে আব্বাকে প্রায় বলে দিতাম, বলতাম আমার সাথে যদি তোমরা যদি বেশি গরম করে কথা বলো জিভ টেনে বের করো। মাকে বলতাম, আব্বাকে বলতাম জিভ টেনে বের করে ফেলবো, ছেড়ে ফেলবো, আমি যে সে মানুষ না, আমি যে সে চিজ না, আমি আমাকে চিনো না তো, এরকম করে আমি বলতাম। তা উনি এই যে কথাগুলো বলছেন, এই কথাগুলো খুবই খোনা করে একটু একটু করে আস্তে আস্তে বলছেন, কারণ বড় জীব বেরিয়ে আছে, বলতে পারবেন না। একটু একটু করে মনে হচ্ছে যে এই কথাই তিনি বলতে চাইছেন। জিভ টেনে বাপ মায়ের বার করবেন, সে বড় চিজ, মহা চিজ, এরকম তার ভাব লাগছিল। মদনপুরী সে ভদ্রলোক আসতেন আমাদের বাড়িতে, আমিও কতদিন তাকে ভিক্ষা দিয়েছি। ভদ্রলোক মারা গেছেন। তো সেই লোককে জিভ টেনে বের করে মাজা দিয়ে বুক দিয়ে তাকে কষা হচ্ছে, এরকমের স্বপ্ন দেখে সে ভদ্রলোক ছুটতে থাকলেন। রাত, গভীর রাত, তখন স্বপ্ন ভেঙে গেলে তিনি দৌড়তে দৌড়তে গিয়ে সামনে একটা আম গাছ ছিল, ওই আম গাছে তিনি মাথাকে ঠুকে দিলেন, নিজের মাথা। মাথা ফেটে গেল, মাথা ফেটে গেল। লোকে বলে এই মাথা ফেটে গেল, মাথা ফেটে গেল। আস্তে আস্তে তার স্ত্রী চিৎকার করতে লাগলো, আমার স্বামী ঘুম থেকে উঠে মাথা ফাটিয়ে ফেললো, কি ব্যাপার হলো, কি ব্যাপার হলো ইত্যাদি, মদ খেয়ে শুয়েছিল, এসব ব্যাপার সব নানান ধরনের কথাবার্তা হলো। কিন্তু তিনি জানলেন কেন তিনি ফাটালেন। তিনি আর এই টেনশন সহ্য করতে পারলেন না, তিনি নিজের মাথা নিজে ফাটিয়ে ফেললেন, কিন্তু মরলেন না। তার মাথা বিভিন্ন সব ঘাইল হয়ে গেল। তিনি বললেন আমি ওষুধও খাবো না, সেলাইও করবো না। এইরকমের পরিস্থিতিতে ধীরে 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 তার মাথায় ঘা হলো এবং সে মাথা থেকে সেই ঘা থেকে পোকা হলো। তিনি ওষুধও খেলেন, তিনি গোপন কথা বললেন না যে আমি চার মেয়েকে আমার মেরেছি, দিয়ে আজ আমার এই দুঃস্বপ্নে দুঃস্বপ্নে আমার জীবনে এরকম অশান্তি হয়েছে, সেটা তিনি বললেনও না। লোকের মাথায় যখন পোকা হয়ে গেল, তাকে লোকে জিজ্ঞেস করেছিল যে কিসের জন্য হঠাৎ করে তোমার এরকম হলো? তো একেবারে ইন্তেকালের কিছুদিন আগে সে বলেছিল আমার কিচ্ছু হয়নি, আমি আমার চার সন্তানকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছি, তোমরা আমাকে হত্যা করো অথবা নাই করো, আর কয়েকদিনের মধ্যে আমি মরে যাব। এরকম তো কথা, মাথায় পোকা হয়ে বেকার অবস্থা।
ঘায়ে পোকা হয়ে গেছে। এইভাবে একদিন তার লোকে খুঁজে তাকে দেখলো যে হ্যাঁ, সে সমস্ত শরীরই তার পোকা, মাথার পোকা বেরিয়ে বেড়াচ্ছে। সে বিছানার মধ্যে পায়খানা প্রস্রাব করে মাথার পোকা সহ একেবারে দুর্গন্ধ অবস্থায় ইন্তেকাল করে গেছে, ঘা করে ইন্তেকাল করে গেছে। তাকে দাফন করা হলো, কিন্তু দাফন করার পরে বারবার লোকে দেখলো আগুন জ্বলতে থাকলো কবরে। লোকে এই কবরে আগুন জ্বলছে, কবরে আগুন জ্বলছে, কবরে আগুন জ্বলছে। লোকে দেখে, দূর থেকে দেখে বারবার কবরে আগুন জ্বলছে। এইরকমের অন্তত 5 বছর ব্যাপী এই আগুন জ্বলতে থাকে, মানে মাঝে মধ্যে জ্বলে, 5 বছরেরও একেবারে অবিরাম জ্বলে তা নয়, মাঝে মধ্যে আগুন একবারে কবরের উপর দিয়ে দাও দাও করে জ্বলে। নিবাসবানা মেয়েদেরকে সমাজে আসতে দেবে না, সমাজ থেকে এখানে তৈরি হবে। আল্লাহ নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, উম্মাহাত মায়ের পায়ের তলেই। পৃথিবীতে যদি জান্নাত থাকে কোথাও, তো মায়ের পায়ের তলে, মায়ের সেবার মধ্যে দিয়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা নারীদের ভালোবাসবো, আর এত সীমা লঙ্ঘনকারী আমরা হব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আশা করছি আপনাদেরকে গল্পটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কোথায় থেকে দেখেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পতে। আসসালামু আলাইকুম।